চাঁদকে আমরা যতটা সুন্দর ও মনোরম হিসেবে বিবেচনা করি, চাঁদের পরিবেশ ঠিক ততটা সুন্দর ও মনোরম নয়। কিভাবে? চাঁদে সূর্য ওঠে মাত্র আঠাশ দিনে একবার। পৃথিবীতে যেভাবে চব্বিশ ঘন্টা পর পর দিন রাত আসে, চাঁদে ঠিক তা নয়। চাঁদের একদিন মানে পৃথিবীর প্রায় আঠাশ দিন। মানে একবার সূর্য উঠলে টানা চোদ্দ দিন আলো থাকে, তারপর টানা চোদ্দ দিন রাত বা অন্ধকার থাকে। সবচেয়ে ভয়ঙ্কর তথ্য হচ্ছে, চাঁদে যখন দিন তখন তাপমাত্রা হয় প্রায় একশো সাতাশ ডিগ্রি সেলসিয়াস, আর চাঁদে যখন রাত নেমে আসে তখন তাপমাত্রা নেমে যায় মাইনাস একশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াসে। কারণ চাঁদে পৃথিবীর মতো বায়ুমণ্ডল নেই, তাই সূর্যের তাপ আটকে রাখতে পারে না। মানবদেহ জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচ থেকেই বিপজ্জনক। মাইনাস দশ ডিগ্রি সেলসিয়াস থেকে মাইনাস তিরিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে কয়েক মিনিটেই হাইপোথার্মিয়া শুরু হতে পারে। চাঁদ দিনে আগুন, রাতে বরফ। তাই চাঁদে বসবাস করতে গেলে দরকার খুব স্পেশাল স্যুট আর প্রযুক্তি।